আমাদের বাড়ি পুজো সবাই চলে
এসো।
এসো। তাই সরস্বতী মা এসেছে, তাই তাই কি আসবে?
পুজো।
পুজো আসবে, তাই জন্য এই এই রেডি হয়েছে।
হুম। হুম।
ছাকা, শাড়ি, নুপুর, এই নুপুর, ছায়া, ব্লাউজ, শাড়ি, গয়না, লিপস্টিক, টিপ, কাজল আর
হুম। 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 মাথার ফুল।
মাথার ফুল।
হুম, কেমন লাগছে?
কেমন লাগছে আবার হচ্ছে জানিয়ে তারপর ভালো কালো।
ফলো করো। হুম।
By, tata.
আর আমাদের বাড়ি পুজো তোমরা দেখতে থাকো।
আমরা পুজো পুজো বাড়ি তোমরা দেখতে থাকো।
ইচ্ছা নেই আমার, বিদায় তো নিব তো, মোটা করে নেবো, খুব কম বিদায় হচ্ছে। আমার সিদ্ধ চাল মা।
ও মা, সিদ্ধ চাল দাও।
ঋষয়ং বৃত্তং গায়ত্রীছন্দং হৃদয়ং বাগেশ্বরী দেবতা সর্ববিষ্টং সিদ্ধার্থং সরস্বতী পূজা বিনিয়োগ। নম এত গন্ধে পুষ্পে তর্জনীভ্য স্বাহা। ওম এত গন্ধে পুষ্পে মধ্যমাং বৌষ্পট অনামিকাভ্যাং নম। এত গন্ধে পুষ্পে করতলবিষ্টভ্যাং অস্ত্রায় পট। আবার একটু বেশি করে ফুলটা নাও মা, প্রণাম মন্ত্র আবার বলো। নম বাগদেবী সরস্বতী মাতা নিজ করল পুস্তকশ্রী বিনাযন্ত্র কারকং বিষ্ণুধিতা ধীমহতং ভারতবর্ষে মন্বন্তর মেষরাশি ভাস্করী ফাল্গুন মাসে শুক্লপক্ষে পঞ্চমায়ং তিথিতে সরস্বতী মাতা পূজা কামনং মঙ্গলং মৎসংকল্পিতং সমাদাসি দাসস্য কাশ্যপ গোত্র নামে বিনিয়োগ। নম এতে গন্ধে পুষ্পে বাগদেবী সরস্বতী মাতায় নম। এবারে নিজের গায়ত্রী জপ মা, নিজের হৃদয়ে মঙ্গল কামনা পূর্বকে নিজের গায়ত্রী জপ পাঠ করতে হয় মা। শিবায় নমঃ। এতগন্ধে পুষ্পং এতৎ সম্পদানং। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্ত্রায় কররত্রয়ং হিতবে নিবেদয়ামি চতমানং তং হিতং মূর্তি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ হৃদয়ং অঙ্গষ্টভ্যং নমঃ। এতগন্ধে পুষ্পং নমঃ। ওম কলাভ্রাতং করকটং রবিকুলং মৌলিবন্দ্যং। ওম নমঃ মূলহুন্দায়ং সর্বদিব্যং।